বক্তব্য শুরুতে ধন্যবাদ দিচ্ছি আমি এই ক্রিকেট এই ফুটবল একাডেমির যে পরিচালক সাকিব নেইমার, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাকে ধন্যবাদ দিয়ে এই বক্তব্য শুরু করছি। আমাদের আজকের এই কালিকাপুর ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচ এবং সংবর্ধনা এবং বিদায় অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাকশীমুল ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, বুড়িচং থানা যুবদল নেতৃবৃন্দ, ছাত্রদল নেতৃবৃন্দ এবং সামাজিক নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিভিন্ন ইউনিভার্সিটির নেতৃত্ব দেওয়া অনেক ভাইয়ের এখানে উপস্থিত। সবাইকে কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, মাদককে না বলি আমরা খেলাধুলা এবং পড়াশোনা বেশি বেশি মনোযোগ দিয়ে করি। ব্যক্তি জীবনে যারা খেলাধুলা করেছে তারা আসলেই সুখী। আমিও ছোটবেলায় খেলাধুলা করতাম। আমি কুমিল্লা স্টেডিয়ামে সেকেন্ড ডিভিশনে খেলতাম এবং আমার গ্রাম বাকশীমূল খেলতাম। আমি খেলায় দাওয়াত নিয়ে যেতাম, বিভিন্ন জায়গায় আমি খেলে টাকা ইনকাম করতাম। তো খেলাধুলা করেছি, মন ভালো থেকেছে, পড়াশোনা করতে পেরেছি, ভালো রেজাল্ট করতে পেরেছি, ভিক্টোরিয়া কলেজে পড়তে পেরেছি। আমি অনুরোধ করবো, যারা এই কালিকাপুরের সন্তানরা, আমি দেখেছি যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি, বাংলাদেশ স্বনামধন্য বিভিন্ন ইউনিভার্সিটি এই কালিকাপুরের সন্তানরা লেখাপড়া করে। অনেকেই জানে না, অনেকেই জানে না এই কালিকাপুরের কলেজের ছাত্ররা এবং যারা সীমন্তপুর স্কুলের ছাত্ররা, ওরা অনেক মেধাবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। ঢাকাতে গেলে আমি প্রায় দেখি আমাদের কালিকাপুরের লোকজন ভালো ভালো অবস্থান আছে, গর্ববোধ করি। শিক্ষার একটা শিক্ষা বান্ধব জায়গা কালিকাপুর। আপনারা দেখেন, আসলে অনেকেই জানেন না, আমরা বলি বুড়িচং আমাদের থানা, ঠিক আছে, বুড়িচং আমাদের থানা। এই মুহূর্তে কুমিল্লার সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এই কালিকাপুর কলেজ। তারপরে মাঝে মাঝে ভিক্টোরিয়ার আগে রেজাল্ট করে কালিকাপুর কলেজ, তারপর Shrimantapur school, Bakshimul school, Fakirbazar student college. অনেক ছাত্রছাত্রী এখান থেকে পড়াশোনা করে সারা দেশে ভালো অবস্থানে আছে। আর অত্যন্ত সুখবর, সাকিব নেইমার যে একাডেমি এখানে করেছে, আমরা তার পাশে আছি। আসলে আগে জানতাম না এত সুন্দর একাডেমি এখনো আছে। আমি আগামী 15 দিনের মধ্যে ইনশাল্লাহ চেষ্টা করব এই বাঁশের গোলবার খুলে স্টিলের গোলবার করার ব্যবস্থা। আর যদি একটা টুর্নামেন্ট ছাড়তে পারেন আপনারা, সাকিব নেইমার সহ যারা এখানে কর্তৃপক্ষ আছে, আমার ভাইরা বিভিন্ন।
ভার্সিটির ছেলেরা আজকে এখানে আছে। এই পাপ্পু ভাই, প্রিয় অত্যন্ত মেধাবী একটা ভাই, আমি প্রায় দেখি বন্যার সময় আমার সাথে প্রাণের সহযোগিতা করেছে। দলমত নির্বিশেষে, এই খেলাধুলার কোনো দল নাই, মেসি হবে, জাতীয় দলের প্লেয়াররা একদিন এখান থেকে যাবে। আমি বিশ্বাস করি, যদি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, খেলাতে রাজনীতি না করি, খেলার মধ্যে রাজনীতি না করি, আমরা রাজনীতি করব রাজনীতিক অঙ্গনে, খেলাধুলা করবো সবাই সম্মিলিতভাবে মিলেমিশে। আজকের খেলা যদি প্রয়োজন হয়, বিভিন্ন অতিথিরা আপনারা দাওয়াত করবেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার, বিভিন্ন পেশার লোকদের একটু ইনভলভ করবেন এখানে। শুধু আমি একটা দল করি, আমাকে দাওয়াত করবেন, অনেক খুশি হয়েছি। আমার নেতা জসিম ভাইকে আগামীতে প্রধান অতিথি করবো, মিজান ভাইকে অতিথি করবো, ডিসি মহোদয়কে আনবো, এডিসিকে আনবো, আমরা ইউনুকেও আমি আগামীতে আগামী খেলা রাখবো ইনশাআল্লাহ। যেন কালিকাপুর মাঠটা কোনো এক সময় স্টেডিয়াম হয়, ছোটখাটো মিনি স্টেডিয়াম হয়। তো যদি আমরা চেষ্টা করি সম্মিলিতভাবে, আমরা এই কালিকাপুরকে, এই মাঠকে একটি ছোট মিনি স্টেডিয়াম করতে পারবো। আর সাকিবকে ধন্যবাদ জানাই যারা আয়োজন করেছে। আর যেই ভাইটা এই খেলা ছেড়ে সুজন, সে প্রবাসে যাচ্ছে, আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে, তার জন্য আমার অনেক ভালো লাগছে তার সাথে আজকে পরিচয়। সে যেন প্রবাসে অনেক ভালো করে এবং ভবিষ্যতে দেশে আসে, এরকম ফুটবল একাডেমি চালাইতে পারে সবাই, তার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা প্রীতি ম্যাচের সমাপ্তি পর্যায়ে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এই সুন্দর আয়োজন করেছে, তারা অক্লান্ত পরিশ্রম করে এই ফুটবল একাডেমিকে তৈরি করেছে। এই এলাকা মাদক থেকে সমাজকে মাদক মুক্ত রাখার জন্য, সুস্থ সুন্দর পরিবার বজায় রাখার জন্য, আগামী দিনে এই খেলাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, এই ক্লাবের জন্য অত্যন্ত সফলতা কামনা করে আমি আজকের মতো আমি খেলা শেষ করছি এবং বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।